আসসালামু আলাইকুম, আমি নাঈম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। তো দর্শক, খুবই সেন্সেশনাল বা আলোচিত যে খবরটা, যেটা সত্য এবং মিথ্যার দুলা দুললে আপনারাও অনেকে আমাদেরকে গালাগালি করেছেন, তো সত্য সামনে এসেছে। অবশেষে আপনারা দেখছেন যে 65 বছরের সেই লালমাইয়ের পেরুল গ্রামের রিক্সা চালক শামসুল কাক্কা, তিনি আসলে 13 বছর ওরফে 18 বছর, কারণ মরিয়ম যেই মেয়ে আছে, অবশ্য কাকার দোনো বউয়ের নামে মরিয়ম, তো ছোটা মরিয়ম যাকে বিয়ে করছে, ছোটা মরিয়ম বলছে তার বয়স 18, তার পড়াশোনায় গ্যাপ আছে, এই কারণে সে ক্লাস 8-এ পড়ে। ইভেন বিয়ের যে কাবিননামা ছিল সেখানেও তার বয়স লেখা আছে 2002, তার জন্মসাল। তো সেই কাকা অবশেষে আমাদের অ্যারেস্ট হয়েছে আজকে বিকাল 5টায় আপনার সেই উপজেলার, লালমাই উপজেলার হরিশচরস্থ ভাড়া বাসা থেকে, যেই বাসাতে আপনারা মরিয়মের ভিডিওটা দেখছেন যে সে যে আপনার কথা বলছিল। তবে যেই মামলায় কাকাকে গ্রেপ্তার করা হয়েছে, মামলাটা আসলে খুব দুর্বল একটা মামলা। মামলাটা করেছে মরিয়মের মা, তার মা বাদী হয়ে মামলা করেছেন। মামলার এজাহারটাও আপনারা দেখছেন, আমি আপনাদের জন্য দিয়েছি স্ক্রিনে। এখানে বলা হয়েছে যে মরিয়মকে জোরপূর্বক বা কৌশলে একজন রিক্সা চালকের মাধ্যমে তুলে নিয়ে যাওয়া হয়েছে, যে তার মেয়েকে স্কুলে যাওয়া রিক্সায় নিয়ে, এরকম একটা প্রসঙ্গ ওনারা লিখছেন। বাট এই ঘটনাটা এই মুহূর্তে আসলে এই মামলাটা হালকা হয়ে গেছে, কেননা মরিয়মের নিজের স্টেটমেন্ট হচ্ছে, তাকে যখন জিজ্ঞেস করছিল যে তুমি এত বছর বড় একজন মুরব্বীর সাথে আসলা কেন, সে বলছে তা আমি কইরাম আমার ভাল লাগছে, থাও কোক মাইনসে, হ্যাঁ কইছে বইনে আগা ময়রম বুবু। তো যাই হোক, আবেগ টাবেগে কইছে। তো মরিয়মের মায়ের যে মামলা, সেই মামলায় অবশেষে কাক্কা অ্যারেস্ট। খবরটা হচ্ছে আপনাদের আমি দেখাচ্ছি ঢাকা 24 লাইভের খবর, হয়তো কালকে আপনারা আরো বড় করে টেলিভিশন মিডিয়াতে দেখতে পারবেন এই খবরটা। তবে আমি এই বিয়ের পক্ষে না। অনেকেই বলেন যে ভাই কেন? কারণ আমি নিজে, আমার বোন যদি 13 বছরের হইতো আর আমার মেয়ে যদি 13 বছরের হয়, এই ধরনের একজন বৃদ্ধের কাছে আমি জীবনে বিয়ে দিব না। হইতে পারে আপনি দিতে পারেন ভাই, আপনি অনেক আবেগী, অনেক ভালো মুসলমান, আপনার কাছে এগুলো খুব ভালো লাগে, তো দিয়েন, আপনাদের মেয়েটেদেরকে দিয়েন, আমরা খবর টবর বানাই দিব, কোনো সমস্যা নেই। বাট একজন সচেতন মুসলমান কখনো এই ধরনের অসম প্রেম, অসম বিয়ে এটা সাপোর্ট করে না। ইসলামে তো সস্তা জিনিস না, মানুষের কাছে হাসির পাত্র। অনেকে ইসলামরে বানাই বসেন এই ধরনের আবেগী স্ট্যাটাস দিয়া, ঠিক আছে। আর দ্বিতীয় হচ্ছে যে আমরা অনেক সময় যখন খবর বানাই, খবর একটু ভুল থাকতেই পারে, আপনি আমরা ভুল ধরাই দিবেন, আমি অনেক সময় খবর ডিলিট দেই, রেফারেন্সে ভুল হইতে পারে, আমরা ক্ষমা চাই। কিন্তু যখন আপনি পরিবার নিয়ে গালাগালি করেন সেটা কখনোই জায়েজ না, কারণ আমরাও মানুষ, আমাদের পরিবার নিয়ে গালা করলে আমরাও মাঝে মাঝে কমেন্টে বাজে রিপ্লাই করি। তো যাই হোক, অবশেষে যেহেতু বিয়ে হয়ে গেছে, শামসু কাক্কারে জামিন টামিন দিয়া স্যারেটেরা দিলে মনে হয় ভালো হয় আর কি। এখন মরিয়ম তো সংসার করবো, তাই তো কইছে যাইতো না আর, তাই কইছে না আমি থাইকি আমি আবার লগে, যেহেতু স্বেচ্ছায় সে বিয়ে করছে, সেই তার বয়স 18, তো বাংলাদেশের রাষ্ট্রীয় ব্যবস্থায় 18 হলে তো আর সরকার এখানে কোনো হাত দেওয়ার সুযোগ নাই। তবে যদি কাগজ কলমে প্রমাণিত হয় তার বয়স কম, কৌশলে তারে 18 বানানো হয়েছে, সেই ক্ষেত্রে হয়তো আইনের নতুন ধারায় আবার শামসু কাক্কা বিপদে পড়বে। আর যদি তার বয়স 18ই হয়ে থাকে, মরিয়ম যেহেতু স্বেচ্ছায় বিয়ে করছে, তো সেই ক্ষেত্রে কাকা আমার শিওর 2, 4, 5 দিনে আবার উনি জামিন পেয়ে যাবেন। তো সুখে সংসার করুক কাকা দুই মরিয়ম রে লইয়া, ছোটা মরিয়ম বড় মরিয়ম, হতিনে হতিনে ঝগড়া না হইলে হয়েছে আর কি। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।